আপনার হচ্ছে জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে টোটাল তিরানব্বই জন ডাক্তারবাবুকে শোকজ নোটিশ দেওয়া হয়েছে এবং তাতে যেটা স্বাস্থ্য দপ্তর বলছে যে এই সমস্ত ডাক্তারবাবুরা একাধিক নার্সিংহোমের সাথে যুক্ত এবং একই টাইমে বিভিন্ন রুগী দেখছে।
হুম হুম
সেই সমস্ত রিপোর্ট স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে জেলা প্রথমে প্রশাসনের কাছে জমা পড়েছে, তারপরে স্বাস্থ্য দপ্তরের হাতে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে স্যার, যেহেতু আরজিকর ইস্যুতে আপনারা রাস্তায় নেমেছেন, এটাকে আপনারা কিভাবে দেখছেন স্বাস্থ্য দপ্তরের এই একসাথে তিরানব্বই জনকে শোকজ নোটিশ ধরানো?
শুনুন, এটা ব্যাপারটা হচ্ছে কি, আমরা আইএমএর থেকে খবর পেয়েছি গতকাল। আমরা এটা নিয়ে আমরা আমাদের এক্সিকিউটিভ বডি আছে, আলোচনা করছি যে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট অনুযায়ী যেগুলো ডাক্তারদের, আমাদের মেম্বারদের যে ডিউটিটা করা উচিত সেই ডিউটিটা তারা করবে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট অনুযায়ী।
আচ্ছা। হুম হুম
এখন হঠাৎ করে এই যে ব্যাপারটা, এই যে একসঙ্গে তিরানব্বই জনকে নোটিশ দিচ্ছে এই আন্দোলনের সময়, এই যে ব্রুটাল রেপ অ্যান্ড মার্ডার যেটা আপনারা বললেন আরজিকর কাণ্ডে, সমস্ত ডাক্তার কেন, চিকিৎসক কেন, সমাজের সর্বশ্রেণীর মানুষ আজকে এই আন্দোলনে সামিল হয়েছে এবং এটা হচ্ছে একটা জনজাগরণের মতন ব্যাপার।
হুম একদম একদম
এটা একটা বৃহত্তর আন্দোলনের দিকে যাচ্ছে আগামী দিনে, আপনারা দেখে নেবেন। কিন্তু এই সময় হঠাৎ সিএমওই সাহেব তিরানব্বই জনকে নোটিশ দিয়েছে, আমরা এই সম্বন্ধে কিছু বলতে বলতে চাইছি না একটা কারণেই, যে আমরা এটা নিয়ে যাচাই করব যে ব্যাপারটা কী এবং কতদিন ধরে এই ইরেগুলারিটিটা চলছে।
আচ্ছা
এই যদি ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টের বাইরে যদি কিছু হয়ে থাকে সেটা নিশ্চয়ই সিএমওই সাহেব সিএমওই স্যার সেটা স্টেপ নেবেন।
আচ্ছা
কিন্তু এই ইরেগুলারিটিটা কতদিন ধরে হচ্ছে এবং সেটা হঠাৎ করে এই সময়ে সিএমওইচের নজরে এলো কী করে, সেটা আমাদের মুখোমুখি আলোচনা করে বসতে হবে।
আচ্ছা
তা আমরা যাদেরকে নোটিশ দিয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলছি, তাদেরকে আমরা হয়তো আগামী রোববার আমরা একটা মিটিং করব, মিটিংয়ে সিদ্ধান্ত নেব তারা কোথায় কি করছে, তাদের এগেনস্টে কী অ্যালিগেশন এবং অ্যালিগেশনের সত্যতা যাচাই করতে হবে।
হুম আচ্ছা
আচ্ছা, কোথাও কি মনে হচ্ছে যে আরজি করের ঘটনার যে রাস্তা, ডক্টররা যে রাস্তায় নেমেছিলেন সেটাই বন্ধ করতে শাসকরা বা এরকমভাবে প্রেশার সৃষ্টি করা হচ্ছে?
স্বাস্থ্য দপ্তর।
এখন শুনুন, এটা হলেও হতে পারে। এখন তো আপনারা দেখছেন প্রিন্সিপাল যেখানে একটা আরজিকরের প্রিন্সিপাল এরকমভাবে করাপ্টেড, দুর্নীতিগ্রস্ত, এবং সে কিভাবে এরকম একটা র্যাকেট চালাচ্ছিল এতদিন ধরে, এবং সেটাতে এটা হচ্ছে কি একটা স্বাস্থ্য দপ্তর এর জন্য দায়ী। এখন কোথায় কি লুকিয়ে আছে সেগুলো আমাদেরকে, এগুলো এতদিন বাদে আমাদের সব চোখ খুলছে। আরও আমরা জানতে পারছি বর্ধমানের একটা ঘটনা, অমুক জায়গার ঘটনা, এখন কোথায় কি ঘটছে আমাদেরকে এটা আমাদেরকে তদন্ত, আমাদেরকেও সব কিছু ব্যাপারটাকে খোঁজ খবর নিতে হবে, খোঁজ খবর নিয়ে জানতে হবে। এটা যে বলছেন যে সিএমওইচ সাহেব কোনো ভিন্ডিকটিভ অ্যাটিটিউড নিয়ে এটা করছেন কি না, এটা আমাদেরকে যাচাই করতে হবে। এটা আমরা আমরা সিএমওইচের সঙ্গে বসতে হবে এবং আমাদের আইএমএর যারা মেম্বার আছে তাদের এক্সিকিউটিভ বডিতে কী সিদ্ধান্ত হয়, আমার তো একার সিদ্ধান্ত নয়, এটা আমরা সবাই মিলে এক্সিকিউটিভ বডিতে সিদ্ধান্ত নেব। দরকার হলে সিএমওইচের সঙ্গে কথা বলবো যে এই রেগুলারিটিটা কতদিন ধরে হচ্ছে এবং হঠাৎ এই সময়ে আপনার নজরে এলো কী করে, এবং একই সঙ্গে তিরানব্বই জনকে নোটিশ যে দিয়েছেন সেটা যদি সঠিক হয় সেটা নিশ্চয়ই উনি স্টেপ নেবেন, কিন্তু সেটা সঠিক হচ্ছে কি হচ্ছে না বা আমাদের মেম্বারদের কাছে সেই সত্যতাটা যাচাই করতে হবে, যাচাই করতে হবে। ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটা নিয়ে আমাদেরকে ফলো করতে হবে, সব মেম্বাররা ফলো করতে বাধ্য, এবং সিএমওইচও সেটা মানে সেটা প্রশাসনে সেটা প্রশাসনে মানে প্রশাসনে একটা স্বচ্ছতা থাকা দরকার, প্রশাসনে সেটা আনতে হবে। এবং আমরা যেটা বলছি, যখন কোনো নার্সিংহোম ওপেন হয় তখন সেখানে আরএমওর নাম থাকে, কনসালটেন্টের নাম থাকে। তো উনি এতগুলো এইখানে তো আপনারা দেখবেন এই এই এলাকার মধ্যেই পঁচাত্তরটা নার্সিংহোম আছে। তো পঁচাত্তরটা নার্সিংহোমের যে আরএমও, একটা আরএমও কতগুলো নার্সিংহোমের সঙ্গে যুক্ত সেখানেই ডিসপ্লে হয়ে যাবে। হঠাৎ স্বাস্থ্যসাথী কার্ডের সঙ্গে সে তিনি দেখতে পেয়েছেন বা এটা তখন কেন দেখতে পেলেন না, সেটাও আমাদেরকে যাচাই করতে হবে। হ্যাঁ, যে হঠাৎ করে নার্সিংহোম কতজন কনসালটেন্ট, একটা নার্সিংহোমে কনসালটেন্ট থাকে, সেই কনসালটেন্ট কতগুলো নার্সিংহোমে আছে সেটা ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট অনুযায়ী হচ্ছে কি না, একটা আরএমও কতগুলো নার্সিংহোমের সঙ্গে যুক্ত আছে সেটা ওপেন করার সময় যখন সেই নার্সিংহোমটা যখন ওপেন হয় তখনই সেটা জানা যায়, এবং সেটা এতদিন বাদে কেন ডিসপ্লে হচ্ছে সেটা আমি বুঝলাম না, সেটা আমরা বুঝছি না। আমাদের সেটা এক্সিকিউটিভ বডিতে আলোচনা করতে হবে, মেম্বারদের সঙ্গে আলোচনা করতে হবে, তারপর সিএমওইচের সঙ্গে আলোচনা করতে হবে, সিএমওইচ স্যারের সঙ্গে আলোচনা করতে চাই তিনি কী চান। আমরাও চাই ট্রান্সপারেন্ট অ্যাডমিনিস্ট্রেশন। অ্যাডমিনিস্ট্রেশনে সব জায়গায় যে ঘুণ ধরেছে সেটা আমরা চাই না, আমরা চাই স্বচ্ছ প্রশাসন। স্বচ্ছ প্রশাসনে যদি তিনি কোনো স্টেপ নিয়ে থাকেন সেটা নিশ্চয়ই আমরা সাপোর্ট করব, কিন্তু সেটা আমাদেরকে যাচাই করে নিতে হবে।
স্যার, আপনার নামটা আর আইএমএর কি পদে রয়েছে?
আইএমএ তাম্রলিপ্ত বেঞ্চের আমি এখন সেক্রেটারি, আমার নাম ডক্টর কল্যাণময় বসু।